আছে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ চব্বিশে নভেম্বর বেরিয়ে পড়েছি আমরা শ্রীনগর থেকে গন্ডোলা রাইডের জন্য গুলমার্গে। শ্রীনগর থেকে গুলমার্গের দূরত্ব একান্ন কিলোমিটার, ওই এক ঘন্টা পঁচিশ মিনিট মতন সময় লাগবে আমাদের পুরো গুলমার্গে যেতে। পাহাড়ে ওঠার আগেই আমাদের গাড়িটা এক জায়গায় দাঁড় করিয়ে আমরা সবাই জ্যাকেট আর জুতো ভাড়া নিয়ে নিয়েছিলাম। আমি জ্যাকেট পরেই ছিলাম, শুধু জুতোটাই ভাড়া নিতে লাগলো। পৌঁছে গেছি এখন আমরা গুলমার্গে। গাড়ি দাঁড় করিয়ে এখান থেকেই আমরা হাঁটবো আর এক কিলোমিটার মতন।
আজকে আমরা এসেছি গুলমার্গে গন্ডোলা রাইড করতে। এখন অতটা বরফ নেই, জানুয়ারি ফেব্রুয়ারিতে আসলে পুরো এগুলো বরফে ভর্তি থাকে। সামনে বরফ পড়ে আছে উপরে পাহাড়ে, আমরা ওখানটা এখন যাব। উপরেতে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। আজকে যদি কপাল ভালো থাকে, সকালবেলা স্নোফল হয়েছে, পৌঁছাতে পারিনি আমরা এখনো। যদি মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে আজকে পুরো, আমাদের কপাল ভালো থাকলে আমরাও স্নো পাবো আজকে, এটার জন্যই তো আশা। দেখি কি হয়, চলুন দেখা হচ্ছে ওপরে গিয়ে।
আমরা এই গন্ডোলা রাইডের জন্য প্রায় দু মাস আগেই অনলাইনে টিকিটটা করে নিয়েছিলাম ফেস ওয়ান আর ফেস টুতে যাওয়ার জন্য। গুলমার্গেতেও এখানে দেখুন হোটেল পাওয়া যাচ্ছে, কিন্তু এখানে ভাড়া অনেক জানেন তো, ওই জন্য আমরা শ্রীনগরেতেই রয়েছি। আজকের ওয়েদারটা ভীষণ খারাপ, একদম মেঘলা মেঘলা হয়ে আছে। আর মেঘলা মানেই তো স্নোফল হওয়ার চান্স। শুনেওছি স্নোফল হচ্ছে, তাই খুব আমরা আগ্রহী হয়ে তাড়াতাড়ি করে আমরা এগিয়ে যাচ্ছি রাইডের জন্য। জানেন তো, যেখানে আমাদের গাড়ি দাঁড় করিয়েছে সেখান থেকে এখানে আসতে এক কিলোমিটার পথ এটা। এখানে কিন্তু গাড়ি ভাড়া পাওয়া যায়। আর এখানেতে ঘোড়া আছে, আর একটাও গাড়ি আছে, কিন্তু একশো টাকা করে লাগবে পার হেড। তো সেই জন্য আমরা পায়ে হেঁটেই খানিকটা পথ চলে এসেছি। এন্ট্রি করার পর দেখলাম ভালোই বেশ লাইন পড়েছে, আর সবাই একটা ছেড়ে দুটো দুটো করে অনেকেই জ্যাকেট পরে আছে। আমি তখন মনে মনে চিন্তা করছি, আমি তো একটা জ্যাকেট পরে আছি, কি জানি কত ঠান্ডা হবে ওপরে গিয়ে। সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যেতে দেখতে পেলাম কেবল কারটা আসছে একের পর এক, আর ছজন করে এই কারের মধ্যে বসে পড়ছে। তো আমরা বসেছিলাম চারজন।
গন্ডোলা রাইডে ভীষণ ভয় লাগছে, প্রথমবার উঠলাম তো ধর ধর করে কাঁপছে বারবার, নিচে বরফে ভর্তি। স্নোফল হচ্ছে এখানেতে ফেস ওয়ানে। ফেস টু এর অবস্থা খুব খারাপ। ফেস টু এরও আমাদের টিকিট কাটানো আছে, কিন্তু ফেস টু এ হয়তো উঠতে পারবো না, বলছে ওয়েদার প্রচণ্ড খারাপ, ওই জন্য ফেস টু এতে উঠতে দেবে না। সামনের জায়গাটা দেখাচ্ছি আপনাদেরকে।
এখানে দেখুন এই যে রাইড আছে, এখানে যে ঘোড়া ঘোড়া করে ফেস টু নিয়ে যাচ্ছে।
ভাবতে খুব অবাক লাগে, আমরা এখন সমতল থেকে আট হাজার পাঁচশো তিরিশ ফুট উঁচুতে এখন রয়েছি।
কত লোক দেখো এখন ওপরে, দেখো ওই দেখো, দেখেছো?
আর আমাদের কেবল কারে আসতে সময় লাগলো পনেরো থেকে কুড়ি মিনিট। আজকের ওয়েদারটা ভীষণ খারাপ আর প্রাকৃতিক দৃশ্যটাও ব্যাপক লাগছে দেখতে। অনেকে যারা ফেসের ফেস টু এর টিকিট কাটতে পারেনি তারা ফেস ওয়ান থেকেই ঘোড়া নিয়ে যাচ্ছে ফেস টু এর দিকে, কিন্তু অত উঁচু পর্যন্ত পৌঁছানো যাবেই না, কারণ ফেস টু এর দূরত্ব ফেস ওয়ান থেকে কয়েক হাজার কিলোমিটার উঁচুতে।
এখন ফেস টু এর জন্য লাইন দিয়েছি আমরা। পুরো স্নোফল হচ্ছে চারিদিকে। ফেস টু এ উঠে যাই, একদম খুব বেশি ওয়েদার খারাপ হলে তখন আবার উঠতে দেবে না। এখন তাই ফেস টু এর জন্য লাইন দিয়ে দিয়েছি।
ফেস টু এ ওঠারও সময় এখানে টিকিট চেকিং হবে আর আধার কার্ডও চেকিং হয়, তাই আধার কার্ড আর টিকিটটা হাতেই রেখে দিয়েছিলাম।
প্রচন্ড স্নোফল হচ্ছে বাইরে।
উঠে পড়েছি এখন কেবল কারে।
চলো ফেস টু এর জন্য আমরা উঠে পড়েছি রাইডে। এখন রয়েছি, তাকাও। বিউটির প্রচন্ড ঠান্ডা লেগেছে, আগে লাগছিল না, এখন প্রচন্ড ঠান্ডা লেগেছে। প্রোটেকশন নিয়ে নিয়েছে পুরো।
ফেস টু এতে যাওয়ার সময় নিচে দেখতে পেলাম এবার বরফ। যত উপরে উঠছি আস্তে আস্তে বরফের পরিমাণ বাড়ছে।
স্নো হচ্ছে, ঠান্ডায় জমে যাচ্ছি হি করে। দাঁড়া,
সামনের ওয়েদারটা দেখুন খালি একবার, নিচেতে যত দূরে চোখ যাচ্ছে ওখানে কিন্তু অনেকজনই আছে, কিন্তু দেখা যাচ্ছে না কিছুই। আর সেরকম হাওয়া চালাচ্ছে, ভীষণ ভীষণ ঠান্ডা। হাতে পরেছিলাম দুটো গ্লাভস, কিন্তু ফোন ধরা যাচ্ছে না বলে একটা গ্লাভস হাতের খুলে দিয়েছি, আরও বেশি যেন ঠান্ডা লাগছে। আর এখানে তো আমার মেয়ে বললো, মা চলো তোমার দুটো ফটো তুলে দিই। উফ, এতটা ঠান্ডা আমি ভাবতেও পারিনি। এমনি আমি ঠান্ডা পছন্দ করি না, বাপরে বাপ সে কি হাওয়া।
এই যে ফেস টুতে আমরা এসেছি, এত ঠান্ডা, এত হাওয়া চালাচ্ছে আর স্নোফল হচ্ছে প্রচন্ড। এখানে কফির দাম হচ্ছে একশো টাকা, একটুখানি কফি হচ্ছে একশো টাকা দাম। দেখুন ওয়েদারটা খালি, প্রচন্ড স্নোফল হচ্ছে, চোখে ফোকে পড়ে যাচ্ছে পুরো একদম স্নো।
ঠান্ডার জন্য নিয়ে নিয়েছিলাম দুজনের জন্য দুটো ম্যাগি, পড়েছিল একশো টাকা করে।
হ্যাঁ, ম্যাগি তৈরি হচ্ছে, ম্যাগি হান্ড্রেড রুপিস, দুটো ম্যাগি দিয়েছি টু হান্ড্রেড।
ফেজ ওয়ান থেকে এই ফেজ টু এর উচ্চতা বারো হাজার দুশো তিরানব্বই ফুট। ফেজ টু এতে নিঃশ্বাস নিতে অনেকটাই প্রবলেম হয়, তাই খুব বেশি ফেজ টু এতে থাকা যায় না, কারণ এখানের ওয়েদার মাঝে মধ্যেই খারাপ হয়ে যায়। কখন বলতে কখন আবার ওয়েদার খারাপ হয়ে যাবে, তখন আবার নিচে নামতে পারবো না। তাই বেশিক্ষণ আর থাকলাম না ফেজ টু এতে, খুবই ঠান্ডা লাগছিল, তাই আমরা আবার নেমে যাচ্ছি ফেজ ওয়ানেতে। ফেজ টুতে প্রচণ্ড জোরে হাওয়া চালাচ্ছে আর প্রচণ্ড ঠান্ডার জন্য আমরা নেমে যাচ্ছি এখন ফেজ ওয়ানের দিকে। ওয়েদারটা খালি দেখুন, মেঘের মধ্যে দিয়ে আমাদের এই রোপওয়েটা আস্তে আস্তে নিচে নামছে, অসাধারণ দেখতে লাগছে এখন।
কোনো গাছপালা নেই তো, ব্রিদিং প্রবলেম হচ্ছে।
নিচের দিকে বেশি দেখবি না, শরীর খারাপ করবে।
বাবু তো আমার দিকে দেখবে, হ্যাঁ? যখন বিয়ের সময় দেখেছিলে শুভ দৃষ্টিতে, ওই দেখবে, ঠিক আছে? দেখি
ইস, রোদটা উঠেছে, এই সময় ফটো তুললে ভিডিও করলে ভালো হতো। কিন্তু মা আমার পুরো কালো কালো ভিডিও বানিয়েছে।
আর যাবে নাকি?
চুপ কর, কালো কালো ভিডিও, কালো কালো ভিডিও, আর ওয়েদারটা ছিল ঠিকঠাক।
এ
ফেজ টু এতে আমার এত ঠান্ডা লাগছিল যে মুখের মাস্কটাও আমি সরাতে পারছিলাম না, আর ভীষণ রকম একটা চাপা শ্বাসকষ্ট হচ্ছিল, তাই আর বেশিক্ষণ আমরা ফেজ টুতে থাকলাম না।
আমরা ফেস টুয়ে গেছিলাম, এত হাওয়া চলছে, স্নোফল হচ্ছে প্রচণ্ড, ওয়েদার খুব খারাপ। আমরা তাই নেমে পড়েছি আবার ফেস ওয়ানে। বেশিক্ষণ থাকা থাকা যাচ্ছে না।
দে বেটি।
ফেজ ওয়ানে এসে গরম গরম মোমো দেখতে পেলাম বিক্রি হচ্ছে। এখানে কিনে নিয়েছিলাম আমরা মোমো। গরম গরম মোমো খেতে ঠান্ডার সময় ভীষণ ভালো লাগে, কিন্তু মোমোর সাথে যদি স্যুপটাও দিত, ওহ জমে যেত পুরো। কিন্তু এখানেতে শুধু মোমোটাই বিক্রি হচ্ছে, কোনো স্যুপ নেই।
ভাইয়া হাম লোগোं के लिए अभी बना रहे हैं মুড়ি।
এই ঝালমুড়িটার দাম এখানেতে পঞ্চাশ টাকা, কিন্তু মুড়িটা খেতেও ব্যাপক ছিল। আর বাঙালিরা তো সবসময় মুড়ি খেতে ভালোই বাসে, যেখানেই যাক না কেন।
দাঁড়া, পুরো ওয়েদার খারাপ হয়ে গেছে, পুলিশ আর যেতে দিচ্ছে না, নেমে যেতে বলছে সবাইকে। ওই যে ওপরেতে ঘোড়ায় উঠছে সবাই, ঘোড়াতে করে। ফেস টু অত দূর যেতে পারছে না, সামনাসামনি একটু যাচ্ছে। জানুয়ারিতে ফেব্রুয়ারিতে এইসবগুলো পুরো বরফে ভর্তি থাকে।
আমাদের টাইম হয়ে গেছে, তাই ফেস ওয়ান থেকে এখন নিচে নেমে যাচ্ছি। আর এই দেখুন এখানেতে বাবাই হিরো সেজে এখন চোখে চশমা পরে ও ফটো তুলছে।
হ্যাঁ ঠিক আছে, একদম হিরো লাগছে,
ফেজ টুতে গিয়ে আমি একটা জিনিস বুঝতে পারলাম, যাদের প্রচণ্ড ঠান্ডার প্রবলেম আছে, নিঃশ্বাস নিতে প্রবলেম হয়, তাদের ফেজ টুতে না যাই ভালো।
হেভি লাগছে, হেভি।
যেরকম আমি, আমার মেয়ের কিন্তু সেরকম কষ্ট হয়নি যেটা আমার হয়েছে। আমার মনে হয় যদি না এতটা হাওয়া চলতো আর ওয়েদারটা না যদি এরকম খারাপ হতো, তাহলে হয়তো ফেজ টুতে খানিকক্ষণ আরও সময় আমি কাটাতে পারতাম। কিন্তু ওয়েদারটা এত খারাপ ছিল, এত হাওয়া চলছিল, সেই জন্য শরীরটা অনেকটাই খারাপ লাগছিল।
চলো গুলমার্গ বাই বাই, জানি না আবার পরে আসবো কি না। এখন তো এসে খুব মজা লাগলো, খুব আনন্দ করলাম আমরা সবাই মিলে। পেছনে আমার মেয়ে আসছে, দারুণ দারুণ। আমি তো ফেস ওয়ানে, আমি ফেস টুতে মুখের মাস্কটা আমি সরাতেই পারিনি, এত আমার ঠান্ডাতে আমি কাঁপছিলাম হি হি করে। তবুও ফেস ওয়ানে ঠিক আছে, ফেস টুতে প্রচণ্ড ঠান্ডা। আর যেহেতু ওয়েদারটা খারাপ আজকে, স্নোফল হচ্ছে আর পুরো মেঘলা, ওই জন্য আরও ঠান্ডা আর খুব জোরে হাওয়া দিচ্ছিল। যাই হোক, খুব আনন্দ করেছি আজকে।
ফেজ টুতে গিয়ে তো আমার তো ভীষণ আনন্দ হয়েছে। ফেজ ওয়ানের থেকে ফেজ টুটা বেশি ভালো লেগেছে। আর যদি আর একটু থাকতে পারতাম আরও ভালো লাগতো। তো যাই হোক, এবার আমরা চলে যাচ্ছি হোটেলের দিকে। এই যে পেছনে গাড়ি দাঁড়িয়েই আছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে।